জুম খেতে চাষ করতে গিয়ে বন্য ভাল্লুকের আক্রমণে গুরুতরভাবে আহত এক জুম চাষী। ঘটনা দামছড়ার কাছারি ছড়ায়। আহত চাষির নাম অমিতাভ দেববর্মা, বয়স 39 বছর। জানা যায়, রোজকার মতোই নিজের জুম চাষের খেতে কাজ করতে গিয়েছিলেন অমিতাভ। সেখানে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসে বন্য ভাল্লুক। আর সেই ভাল্লুকের আক্রমণের শিকার হয়েছেন তিন কৃষক। ঘটনার খবর পেয়ে আহতদের প্রথমে নিয়ে যাওয়া হয় দামছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকেই তাদের রেফার করে দেওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। এখন গুরুতর জখমী অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন অমিতাভ।
জঙ্গল কাটবার সময় আধা রাস্তা থেকে ভালুক আয়া মারছে।
উনি কি একই আসিল না সঙ্গে কেউ আসিল? কতজন আসিল তারা?
ছয়জন আছে।
ভাল্লুকে কতজন যে কামড় দিছে?
তিনজন।
পরে আপনারা কিভাবে খবর পাইছেন যে ঘটনা হইছে? কিভাবে খবর পাইছেন?
ভালুক, ভালুক।
আচ্ছা। এখন অবস্থা কিরকম?
এখন আরাম।
নাম কি ওনার?
অমিতাভ।
বয়স কত?
39।
বাড়ি?
কাচারি ছড়া।
Bureau report, Khabare Pratibad.